আমি তো পাগলের কাছে ছিলাম, আমার জীবনে তো আমি আসল মজাটাই পাই নাই। আজকে আমি যে মজাটা পাইতেছি, দেন আমার একটু বেশি করে মজা দেন। এই কই যাইতেছ? দাঁড়াও, আমার কিছু টাকা দিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, তামাশা রাখি নাই।
টাকা পয়সা না, এটা কি আমার দেহের বিষয়? হ্যাঁ,
না, তামাশা রাখি তে থাপো।
ও কাম না দিকে থাকবো না,
তামনা থাকলে তে থাপো সেবা।
এটা তোমার ব্যাপার। তোমার মতো বোকা শোকা একটা বেটার কাছে বিয়ে বয়ে আমার জীবনটা তো গেছে গেছেই। হ্যাঁ, একটু না পারি সাত আলাদ করতে, না পারি একটু কিছু টাকা খরচ করতে। পাশের বাড়ি ভাবিরা কত সুন্দর সুন্দর শাড়ি পরে, কত সুন্দর সুন্দর গয়না পরে, আর আমি কিচ্ছু করতে পারি না। তোমার কাছে বিয়ে বইয়া আমার থাকা লাগে ভাঙা করে। আজকে আমার থাকার কথা এসিতে, ঘরে একটা ফ্যান পর্যন্ত নাই।
তা বিয়ে বলতে পারলাম না।
এটাই তো ভুল কাম করছি জীবনে, যে তোমার মতো একটা মানুষের কাছে বিয়া বইয়া। যদি বিয়াটা বইতাম তাহলে আজকে তো আমি রাজরানী হয়ে থাকতাম, আজকে তো চাকরানি হয়ে রইছি আমি।
আর আজকে বাতি খাবো না।
না খাইলা ভাত, কিছুক্ষণ পরে এসে পায়ে ধরে বাচ্চা বা। এই লোকটারে বিয়ে করে আমার জীবনটা একবারে অতিষ্ঠ হয়ে গেছে। না পারলাম একটু সুখের মুখ দেখতে, না পারলাম একটু শান্তি, কোনো দিকে শান্তি নাই। জীবনটা একবার তেজপাতা, মাঝে মাঝে ইচ্ছা করে দুই চোখ দিয়ে দেখে যায় চলে যায়।
ঝালাইলি বুকেতে আগুন। আরে ভাবি না,
হ্যাঁ ছিলাম,
কি ব্যাপার ভাবি, মন খারাপ কে?
মন কি আর সাথে খারাপ থাকে? দেখেন বাড়ি ঘরে কি অবস্থা দেখতেই তো বুঝতেছেনি।
হ্যাঁ
তার মধ্যে আবার ঘরে নাই বাজার, পরে টেয়া চাইছিলাম বাজার করার লিগা, সেটাও দিল না। সাজগুজের কথা তো বাদই দিলাম, পেটে খাওয়ানি জুটে না।
ও তো বুঝেন, আপনার বারবার কইছিলাম ও আপনার ঠিক মতো দুই বেলা দুই মুঠো ভাতও দিতে পারবো না। আপনি আমার কথা শুনলেন না যে আমার বিয়ে করেন, তাতে ধরছেন কি হারবাল ধরছেন, এটা না খেয়ে থাকতো তখন।
কে জানে, আমি ভাবছিলাম সহজ সরল মানুষ, হয়তো আমি যেমনি কমে হেমনি চালাই নিব, আবার আমার কথা শুনবো, কিন্তু আমার কথা কোনোটা শুনেই না, মুখে মুখে আবার তর্কও করে। কোনো শান্তি নাই, কপালটা আমার একবারে গেছে।
আরে ভাবি।